রাখিকে নিয়ে একটি ভিডিও তুমুল ভাইরাল হয়েছে। সেই ভাইরাল হওয়ার পর ফুল আলী মুখ খুলেছে। ফুল আলী মুখ খুলেছে রেহানা রাখির বিরুদ্ধে। এই কথা অনেকে বললেও সেই লাইভ ভিডিওটা অনেক বেশি হিট হয়েছে। বর্তমানে সেই ভাইরাল ফুল আলী বলেছে রেহানা রাখি নাকি তাকে পার্লারে নিয়ে গিয়ে হুমকি দিয়েছে। এই কথা সোশ্যাল মিডিয়াতে তুমুল লেভেলে ভাইরাল হয়েছে। তবে ঘটনা কতটুকু সত্য নাকি এআই দিয়ে বলানো, এটা এখনো নির্বাচন করতে পারছে না দর্শকরা। আপনারা হয়তো বা অনেকেই জানেন রেহানা রাখির কারণেই ঘুরে দাঁড়িয়েছে একটি পরিবার। সেই ফুল বিক্রেতা মেয়েটার ভাগ্য খুলে গেছে শুধুমাত্র রেহানা রাখির কারণে। কারণ রেহানা রাখির বিশ টাকা না দেওয়ার কারণে ভাগ্য খুলেছে সেই মেয়েটির। আল্লাহ বলেন সবসময় মানুষ হচ্ছে একটা উসিলা, কিন্তু দেয়ার মালিক আল্লাহ। কিন্তু রেহানা রাখি উসিলার কারণেই সেই ফুল আলী মেয়েটির কিন্তু ভাগ্য খুলে গেছে। বর্তমানে তার মাও কিন্তু অনেক খুশি রেহানা রাখির ব্যাপারে। রেহানা রাখি নিজের বোনের মতো করে আগলে রেখেছে সেই মেয়েকে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেন সহ্য হচ্ছে না তাদের সুখ। অনেকেই বলছে রেহানা রাখি নাকি সেই মেয়েকে পার্লারে নিয়ে গিয়ে বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়েছে। তবে রেহানা রাখির সেই কথায় অনেকেই কষ্ট পেয়েছিল। ফুল আলীর ভিডিওটি এআই দিয়ে বানানো ছিল।